হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শীত তো হালকা হালকা পড়তে শুরু হয়ে গেছে আর বাজারে নতুন আলুও উঠতে শুরু হয়ে গেছে। তো আজকে ভাবলাম তাই বানাবো নতুন আলু দিয়ে ডিম আলুর দম। শীতকালে মনে হয় প্রায় সব বাড়িতেই এই রান্নাটা হয়ে থাকে। আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই রান্নাটা করা যেমন সহজ আর খেতে এতটাই টেস্টি হয় যে রুটি বা ভাত বা পরোটা সব কিছুর সাথেই খুব ভালোভাবে সাইড ডিশ হিসাবে এটা চলে যায়। আমি এখানে 6টা ডিম নিয়েছি আর আলু নিয়েছি, নতুন আলু, সবগুলোকে একসাথে সেদ্ধ করে নেব।
এখানে আমি নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, 3টে চেরা কাঁচা লঙ্কা, একটা কুচনো পেঁয়াজ, একটা পেঁয়াজ বাটা, রসুন 6-7 কোয়া বাটা, আদা বাটা 1 ইঞ্চি, আর হচ্ছে কিছু ধনেপাতা কুচোনো। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এখানে রয়েছে গোটা জিরে, শুকনো লঙ্কা। এখানে রয়েছে শীতকালে স্পেশাল মটরশুঁটি, মটরশুঁটিও দেবো। অন্যদিকে ডিম আর আলুটা ভালোভাবে বয়েল হয়ে গেছে। তারপরে সব কিছুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি একটা টমেটো কুচোনো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হতে হতে আমি এখানে প্রত্যেকটা ডিমের গা লম্বালম্বি করে বেশ অনেকবার ভালোভাবে চিড়ে দিয়েছি, যাতে মশলাগুলো ডিমের মধ্যে ভালোভাবে ঢুকতে পারে। এইভাবে ডিম রান্না করলে কিন্তু খুব টেস্টি হয়। এবারে একে একে করে আমি ডিমগুলোকে প্রথমে কড়াইয়ের সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ডিমগুলোর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ডিমগুলোকে লাল করে এপিট ওপিট ভালো করে ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, লাল করে ডিমগুলো তুলে নেব। আর আলুগুলোকে এবার নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে সেই তেলেই ভেজে নেব লাল করে।
আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়ন ভাজা গন্ধ বেরোনোর পরে একে একে দেব তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। একটু ভেজে নেব। এবারে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। সব কিছু একটু ভেজে নেব। এবার একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি করে ভেজে নেব। এবারে এর মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিচ্ছি পেঁয়াজ বাটাটা। এখানে আমি একটা বড় পেঁয়াজ ইউজ করেছি। সব কিছু ভালোভাবে ভেজে নেব, বাদামি রং ধরা অবধি ওয়েট করব। এবার দিচ্ছি আদা বাটা। আবারও নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। আগে থেকে কেটে রাখা টমেটো কুচোনো আর কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালোভাবে ভাজবো, সাথে টমেটোর জলটা শুকিয়ে টমেটোটা নরম হওয়া অবধি অপেক্ষা করব। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এবার গুঁড়ো মশলাগুলো দেব। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো একটু সামান্য জলে গুলে দিয়ে দেব।
আবারও সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। স্টিমটা হাই ফ্লেমে দিয়ে ভালোভাবে মশলাটাকে কষে নেব। এবার আমি অ্যাড করছি সামান্য জিরের গুঁড়ো। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ কষানোর পর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা ডিম আর আলুগুলোকে দিয়ে দিয়েছি। লো ফ্লেমে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার গরম জল অ্যাড করব। যতটা পরিমাণ ঝোল রাখতে চাও ঠিক ততটা পরিমাণ দিতে হবে। স্টিমটা কমিয়ে একটু ঢেকে দিচ্ছি। ঝোলটা ফুটে এসছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবার ওপর থেকে সামান্য একটু ধনেপাতা কুচোনো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা চাপা দিয়ে স্টিমটা বন্ধ করে দেব। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো।
ঢাকনাটা তোলার পর কালারটা জাস্ট দেখো কি সুন্দর এসছে।
এই ডিম আলুর দমটা যেমন ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, তেমনই রুটি বা পরোটার সাথেও বেশ ভালো লাগে। বা এটা যদি তোমরা ফ্রাইড রাইস বা পোলাওর সাথেও সার্ভ করো, তাহলেও কিন্তু বেশ জমে যাবে। ডিমের ঝোল বা ডিম কষা তো আমরা সারা বছরই খেয়ে থাকি, কিন্তু শীতকালে এই নতুন আলু দিয়ে যদি ডিমের এই দমটা করা হয় তাহলে কিন্তু বেশ অন্যরকমই লাগে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thanks for watching me.